অভিনন্দার সাথে বিয়ে ভেঙে দিয়ে রুক্মিণীকেই নিজের স্ত্রীর সম্মান দিল গোপাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লন্ডন এয়ারপোর্টে পৌঁছে তো গেছে পারুল, কিন্তু সেখানে সিকিউরিটি কিছুতেই পারুলকে কোনোভাবেই এয়ারপোর্ট থেকে বেরোতে দেয় না। এরপর পারুল বুঝতে পারে সময় চলে যাচ্ছে, তার মধ্যে কিচ্ছু করা যাচ্ছে না। সিকিউরিটিরা বলে, আপনাকে আমরা কোনোভাবেই এখান থেকে ছাড়তে পারবো না, কারণ আপনার উপরে আমাদের সন্দেহ হয়েছে। তাই আমরা যতক্ষণ না সমস্ত সিকিউরিটি চেক যতগুলো আছে ততগুলো করব, ততক্ষণ আপনাকে এখান থেকে যেতে দেওয়া হবে না। আর এসব শোনার পর তো পারুল নিজেই অবাক হয়ে যায় আর বলে, কি বলছেনটা কি আপনারা? আপনাদের কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কেন কেন আমি এখান থেকে যেতে পারবো না? আমি কি অন্যায় করেছি যে আপনারা আমাকে এইভাবে আটকে রাখবেন? দেখুন, আমাকে এখান থেকে যেতে দিন, আমি খুবই একটা দরকারি কাজে এখানে এসেছি, এইভাবে আপনারা আমাকে আটকে রাখতে পারবেন না। তার মধ্যেই আরেকজন এসে গেছে স্যারকে নিয়ে। এরপর সেই মিসেস সেন বলে, আমি আগেই দেখেছিলাম যখন আপনাকে ওরা দুজন টানতে টানতে এখানে নিয়ে এসেছিল, বুঝতে পেরেছিলাম আপনি কোনো প্রবলেমের মধ্যে পড়তে চলেছেন, তাই আমি না এসে আর পারলাম না। পারুল ভগবানকে ডাকছিল যেন সে এখান থেকে ভালোভাবেই বেরিয়ে যেতে পারে, আর ভগবান যেন ঠিক তার কথাই শুনেছে। এরপর পারুল বলে, দেখুন ম্যাডাম, আমি কোনো অন্যায় করিনি, আমি শুধুমাত্র ইন্ডিয়ান বলে আমাকে এখান থেকে ওরা যেতে দিচ্ছে না। বলছে আমার ওপর নাকি ওদের কোনো সন্দেহ হয়েছে, কিন্তু কী নিয়ে সন্দেহ হয়েছে সেটাই আমি বুঝতে পারছি না। তখনই মিসেস সেন বলে, দেখুন আপনি চিন্তা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে এখান থেকে বের করে দেওয়া হবে, আমি আপনাকে হেল্প করব, কারণ আপনি তো কোনো অন্যায় করেননি। এরপর পারুল যে সিনিয়র স্যার ছিল তার সাথেও কথা বলতে থাকে। তখন সেই স্যার আশ্বাস দেয় যে পারুলের কোনো রকমের কোনো সমস্যা হবে না। এরপরেই সমস্ত সিকিউরিটি চেক হয়ে যাওয়ার পরেই পারুল এয়ারপোর্ট থেকে বেরোতে পারে, আর তখনই সেই ম্যাডামকে অনেক ধন্যবাদ দেয়। এদিকে রুক্মিণী তো ঘুমাচ্ছিল। রুক্মিণী ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে গোপাল তার কাছে চলে এসেছে। আর গোপাল আসা মাত্রই রুক্মিণী তো খুবই খুশি হয় আর বলে, গোপাল আপনি এসেছেন লন্ডনে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তখন গোপাল বলে, আসতে তো আমাকে হতোই, কারণ আমি যদি না আসি তাহলে কি করে হবে? রুক্মিণী, আমি কি এই কদিনে তোমার মন জিততে পারিনি? তখনই রুক্মিণী বলে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি গোপাল, সেটা আমি খুব ভালো মতন এখন রিয়েলাইজ করতে পারছি, আমি আপনাকে ঠিক কতটা ভালোবেসেছি। অন্যদিকে রুক্মিণীকে আনতে তো পারুল বেরিয়ে পড়েছে, তাই কোনোভাবেই আর মৌসুমীর ভালো লাগে না। মৌসুমী তখন ভাবে, এই পারুলের জন্য আমার যে চিন্তার আর শেষ নেই। ভাবলাম গোপাল আর পারুল এতদিনে দুজন জব্দ হয়েছে, কিন্তু না, সেই গোপাল আবারও রুক্মিণীকে যদি পেয়ে যায় তাহলে তো সব কিছু শেষ হয়ে যাবে। এরপরেই গোপালের মাকে ফোন করছে মৌসুমী আর বলে, শুনলাম গোপালের নাকি বিয়ে। গোপালের মা তখন বলে, হ্যাঁ, আপনার মেয়ের সাথে তো আমার ছেলের আর সংসারটা হবে না, তাই আমি গোপালের আর একবার বিয়ে দিচ্ছি। আপনার মেয়ে তো সব কিছু ছেড়ে টেড়ে লন্ডনে চলে গেছে। এরপর মৌসুমী বলে, হ্যাঁ, আমার মেয়ে তো আর ওই ন্যাড়া গোয়ালে ফিরতেই চাইছিল না। এদিকে পারুল লন্ডনে চলে গেছে রুক্মিণীকে নিয়ে আসতে যাবে বলে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার ছেলের সাথে ওই বিডিও ম্যাডামের বিয়েটা ঝটপট দিয়ে দিন, কারণ এই পারুলকে কোনো রকমের কোনো ভরসার বিশ্বাস করা যায় না, কখন আবার কি করে ফেলে, তাই না? এরপর গোপালের মা বলে, পারুল বিদেশ গেছে রুক্মিণীকে ফিরিয়ে আনতে, তাহলে তো দেখছি এই বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, কারণ সত্যি কথা বলতে পারুলের ওপর ভরসার বিশ্বাস আমারও হয় না, ও কিছু করার আগেই আমাকে যা করার করতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে টগর সমস্ত কথা শুনে নিয়েছে আর বলে, ভালোই করেছো জেঠি, আমি জানি গোপালদার সাথে ওই বিডিও ম্যাডামের বিয়েটা এবার হবেই, রুকু দিদি চাইলেও আর কিছু করতে পারবে না, লন্ডন থেকে ফিরে আসতেই পারবে না ঠিক সময়। আর একবার যদি বিয়েটা হয়ে যায় বিডিও ম্যাডামের সাথে দাদার, তাহলে তো রুকু দিদি এসেও আর কিছু করতে পারবে না। তখনই মৌসুমী বলে, আমি তো চাই যত তাড়াতাড়ি সম্ভব গোপালের বিয়েটা যেন হয়ে যায়, আমার মেয়ের সাথে যেন গোপালের আর কোনো সম্পর্ক জোড়া না লাগে। এদিকে পারুল বলে, রুকু দিদি হাতে কিন্তু সময় খুব কম। তখনই রুক্মিণী রীতিমতো পারুলকে দেখে অবাক হয়ে যায় আর বলে, পারুল তুমি এখানে কি করে এলে? পারুল তখন বলে, আমি স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে এসেছি, তোমাকে নিয়ে যেতে চাই আমার দাদার কাছে, দাদার বিয়ে ঠিক করেছে জেঠিমারা, তুমি কেন বুঝতে পারছো না? তুমি যে এখানে চলে এসেছো সেই সুযোগটাই নিয়েছে জেঠিরা, তাই যা করার এখন ঝটপট করতে হবে। তুমি শুধু বলো যে তুমি আমার সাথে যাবে কি না ইন্ডিয়াতে, কারণ হাতে খুব সময় কম। তুমি যদি সময়ের মধ্যে ইন্ডিয়াতে ফেরত না যাও তাহলে ওরা দাদার বিয়েটা অন্যত্র দিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো কিছু হবে না রুকু দিদি। তখনই রুক্মিণী বলে, গোপাল গোপাল কিছু করতে পারছে না, গোপালকে কি জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? তখনই পারুল বলে, দাদা আর কি করবে, ও বেচারা তো নিজেই ফেসে গেছে, আর তো কিছু করবার নেই তাই না? যদি কিছু করবার থাকতো তাহলে তো করতো, যেহেতু তুমি ডিভোর্স পেপারে সইটা দিয়ে এসেছো তাই দাদাও আর নিজের থেকে কিছু করতে পারছে না। রুক্মিণীকে পারুল বলে, এবার তুমি বলো কি করবে, তুমি কি যাবে নাকি তুমি পাকাপাকিভাবে লন্ডনেই থেকে যাবে? তখনই পারুলের কথা শুনে রুক্মিণী উত্তর দেয়, না না আমি তো যাবই, আমাকে যেতেই হবে। এদিকে গোপালকে খুব সুন্দর করে বর বেশে সাজিয়ে দিয়েছে। রায়ান তখন ভাবে, ওরা যদি দেরি করে আসে তাহলে আর কি লাভ হলো? গোপালদার বিয়েটা তো ফাইনালি অন্যত্র হয়ে যাবে। এদিকে পারুলটাও যে কি করছে কিছুই বুঝে উঠতে পারছি না। এমনভাবে সব কিছু তাড়াতাড়ি ঘটে গেল যে ভাবারও বাইরে। এদিকে গোপালকে আশীর্বাদ করতে থাকে গোপালের মা, কারণ গোপাল যাচ্ছে বিয়ে করতে। তখনই গোপালের দিকে তাকিয়ে গোপালের মা বলে, কি হয়েছে রে, তুই এইরকমভাবে মুখ ভার করে রেখেছিস কেন? একটা কথা মনে রাখবি, এবারে যার সাথে তোর বিয়ে হচ্ছে সেই মেয়েটা খুবই ভালো, ও তোকে খুব ভালো রাখবে, খুব সুখে রাখবে। তুই রুক্মিণীকে ভুলেই যাবি, দেখিস আমার কথা মিলিয়ে নিস। কিন্তু গোপাল রুক্মিণীকে কোনোদিনও ভুলতে পারবে না, এমনটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল গোপাল। আর ভাবে, আচ্ছা রুক্মিণী, আমি কি সত্যি কোনোদিনও তোমার মন জিততে পারলাম না? এভাবেই কি তোমার আমার রাস্তা আলাদা হয়ে গেল? রায়ান ফোন করেছে রুক্মিণীকে আর বলে, দিদি তোরা কোথায়, আর কতক্ষণ সময় লাগবে? আর এদিকে তো গোপালদার বিয়ে প্রায় হয়েই গেল বলতে গেলে। রুক্মিণী বলে, আমরা তো অনেকক্ষণ আগেই এয়ারপোর্টের থেকে বেরিয়ে গেছি, কলকাতায় চলে এসেছি, যাচ্ছি যাচ্ছি, যা করার তাড়াতাড়ি করতে হবে। এরপর পারুল বলে, চিন্তা করিস না রায়ান, চলে যখন এসেছি দাদার বিয়ে তো কিছুতেই আর হতে দেব না। এখন যদি দাদার বিয়ে হয় তাহলে শুধুমাত্র রুকু দিদির সাথেই হবে, অন্য কারোর সাথে নয়। বাড়ির সবাই জেনে তো ভীষণই খুশি হয়, একমাত্র মৌসুমি বাদে। মৌসুমি বিশ্বাসই করতে পারে না আর ভাবে, জানতাম জানতাম এই পারুলটা যেখানে যাবে সেখানে গিয়েই একটা না একটা গন্ডগোল করবেই। ভেবেছিলাম রুক্মিণী যখন নিজের ইচ্ছায় এই সিদ্ধান্তটা নিয়েছে তাহলে হয়তো ভালোই নিয়েছে, কিন্তু সেই পারুল গিয়ে আবারও ওকে ফিরিয়ে আনছে। পারুল কোনো ভালো কাজ সম্পন্ন হতে দেবে না। এর মধ্যেই গোপাল ভীষণই ভেঙে পড়েছে। সে এই বিয়েটা করতে চাইছিলই না, কিন্তু তার মা জোর করায় এই বিয়েটা করতে চেয়েছে গোপাল। আর অন্যদিকে চলে এসেছে পারুল নিয়ে রুকু দিদিকে। আর রুক্মিণীকে দেখেই গোপাল বুঝতে পারে রুক্মিণী শুধুমাত্র তার জন্যই ছুটে এসেছে। গোপাল অভিনন্দা ম্যাডামকে নয়, রুক্মিণীকেই ভালোবেসে আবারও স্ত্রীর সম্মান দিতে চায়।